তো বন্ধুরা দেখো, সকাল সকাল চলে এসেছি আমার ঠাকুর ঘরে, যেখানে আমার শান্তির জায়গা, জানি তোমাদেরও সবার শান্তির জায়গা। তো আমি অনেক সকালবেলা স্নান করি, আর স্নান করে না আমার আগে মনে হয় আমি পুজোটা দেই, তারপরে অন্য কাজ করি। তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেছি আজকে একটা নতুন কিছু বানাতে, মানে এটাই আমার কাছে নতুন, আজ ফার্স্ট বানাচ্ছি আমি। তো এই যে দেখেছো, বাদাম দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে বাদাম দিয়ে দিলাম। তো এটা কি বানাবো বলো বলো তো বন্ধুরা? তো আমার বন্ধুদের কাছ থেকে আমার দেখে শেখা, অনেকেই খায় দেখি, আমারও ইচ্ছা হলো খুব, চলো আজ আমিও একটু খাই। মানুষের তো ইচ্ছা হয় বলো দেখে কোনো কিছু শেখার। আমরা এর আমরা হচ্ছে মানুষ, তো দেখে শিখতে আমাদের, আমার অন্তত খুব ইচ্ছা হয় যে কারোর কাছ থেকে কোনো কিছু নতুনত্ব দেখে শিখব। তো এটা হচ্ছে মুড়ি ভাজবো, তো বিরাট কিছু নয়। তো যাই হোক, যেটা আমি প্রথম করলাম, তো আমি এভাবে মুড়ি কোনোদিনও ভাজিনি, তো অন্যভাবে ভেজেছি, আমি এভাবে কোনোদিনও ভাজিনি পেঁয়াজ দিয়ে অন্তত। তো তাই আজকে ভেজে মা ছেলে করে খাবো।
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। আজকে অতটা শরীর ভালো নাই, কালকে হঠাৎ যা অবস্থা হলো, আর কালকে না প্রচুর গরম পড়ছিল বন্ধুরা, কি বলবো। কালকে মঙ্গলবার ছিল, আর কালকের গরমটা না যেন কেমন একটা গা জ্বালা গরম, এত গরম লাগছিল কি বলবো। দুপুরবেলা স্নান করার পর থেকে তো এত শরীর খারাপ হঠাৎ, আমি একটু মানে রিলস বানাচ্ছিলাম, তো রিলস টিলস বানিয়ে তারপরে এত শরীর খারাপ চলে এসছে, তো বিছানা থেকে সত্যি আমি আর ফোনটা খুলতেই পারিনি। কমিউনিটিতে পোস্ট করে দিয়ে কোনো রকম আর ফোন খুলতেই পারিনি, এত শরীর খারাপ আর প্রচুর প্রেশার বেড়ে গেছিলো, একদম পুরো যেন গা দিয়ে শুধু জল পড়ছে, জল পড়ছে, আর বুক ব্যথা করছে আর পেট ব্যথা করছে, মানে এত শরীর খারাপ লাগছিল কি বলবো। দুটো ফ্যান চালিয়ে শুয়েছি তখন, তাও মনে হচ্ছে যে আমি সামলাতে পারছি না নিজেকে, এত শরীরে কষ্ট হচ্ছিল। তখন মনে হচ্ছিল একটা ঠান্ডা ঘরে যদি ঢুকে থাকতাম হয়তো কিছুটা আরাম পেতাম। তো কি করব, এত গরমের থেকে প্রচুর গরম ছিল কালকে, আর দেখছো তো ঘাম বেরিয়ে যাচ্ছে, আমি একটু বসতেই পারছি না একদম, এত শরীরে কষ্ট হচ্ছে। তো আজকে বুধবার, বুধবারের ভিডিও এটা। তো এখন বাজে আট আটটা পাঁচ বাজে। আমার কাচা ধোয়া সবই কমপ্লিট হয়ে গেছে, শরীর খারাপ থাক আর যাই থাক, তো নিজেকে তো সব করতেই হবে বলো, কে করবে, করার কেউ নেই। তাই সব কিছু কমপ্লিট করে একটু টিফিন বানাবো, একটু ঘুগনি বস মটর আলু সিদ্ধ করে রেখেছি, একটু ঘুগনি বানাবো, তো ঘুগনি মুড়ি খেয়ে নেবে, ভালো লাগছে না একদম। তো করতে হবে এখন, টিফিন তো খাবে সবাই, তাই না? তো চলো বন্ধুরা, বেশি বক বক করতে পারছি না, এখন রাখছি, পরে ফিরে এসেছি।
খাওয়া দাওয়াটা শেষ নয় বন্ধুরা, এটা ঘুগনি বানিয়েছি তারপরে। তো তারপরে দেখো গান করতে এসছে। তো আমাদের শিরো দেখো, শিরোবাবু লেজ নাড়াচ্ছে আর কেমন ডাকছে, মানে অচেনা মানুষ দেখেছে তো তাই।
বন্ধুরা উপরে ভাতটা হয়েছিল আর একটু ডালটা উপর থেকে করে নামিয়ে নিয়েছি। গ্যাসটা নিচে একদম দাঁড়িয়ে রান্না করতে পারছি না, একদম ভালো লাগছে না। কাল থেকে শরীরটা এত খারাপ লাগছে, তো তাই বলি চলো নিচে বসে বসে একটু রান্না করা ভালো লাগে। আর এত গরম লাগছে কি বলবো বলো। তো এখানে একটুখানি উচ্ছে ছিল, ওটা কেটে নিয়েছি, নষ্ট হয়ে গেছে, একটুখানি ছিল, তো আমি খেয়ে নেব। আর এই যে কুঁদরি ভাজা, ডাল আর মাছের মাথাটা করবো, আর বেশি কিছু বানাবো না আজকে। তো চলো আজকে দেখি সবাই তো পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা খায়, আমিও একটু পেঁয়াজ দিয়ে বানাবো, কেমন লাগে দেখবো।
তো বন্ধুরা যেটাই বলি, শুধু আমার প্রায় সময় শুনবে শরীর খারাপ শরীর খারাপ, কী করব বলো, সত্যি শরীর সাথ দিচ্ছে না। শরীর মন আমার দুটো দুটোই একদম দিনকে দিন যেন কেমন হয়ে এসছে। তো সত্যি আমি যখন ফার্স্ট চ্যানেল খুলি না, আমার সত্যি এত কিছু প্রবলেম ছিল না, পরপর যত দেখি চ্যানেলটাও তাই জন্য লড়বড়ে এসছে। তো মন যদি না ঠিক থাকে, মন থেকে ভালোবাসা দিয়েই না একটা জিনিস গড়ে তুলতে হয় বলো, সেটাই আমি পারছি না। তাই ভাবি মাঝে মাঝে যে আর ভিডিও বানাবো না, বেরিয়ে আসবো আমি চ্যানেল থেকে একদম। কিন্তু কি বলো তো, অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের এখানে, বাড়ির মানুষের সাপোর্ট তো কোনো দিনও পাইনি, তো তোমাদের কাছে আমি অনেক যেটুকুন পেয়েছি অনেক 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 পেয়েছি, তাই পারিনি গো। তো সেদিন আমার শরীর খারাপ নিয়ে কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম, তোমরা সেখানে কত সুন্দর সুন্দর কমেন্ট করেছো আমার মনকে সান্ত্বনা দেওয়ার জন্য, আমার শরীরকে ভালোবাসা ভালো রাখার জন্য। তো তোমাদের এই ভালোবাসাগুলো কি আমি ভুলতে পারি বলো? একদম ভুলতে পারি না। তাই সত্যি মন চাইলেও ছেড়ে যেতে পারছি না ইউটিউব, কিন্তু ইউটিউবে একদম থাকার ইচ্ছাই নেই, কারণ ভিউজের যা অবস্থা না, চ্যানেলটা মনে হয় দাঁড় করাতে পারবো না, এরকমই আমার মনে হচ্ছে। এই গরমের মধ্যে আমরা প্রত্যেকটা মেয়ে রান্নাঘরে কতটা কষ্ট করে রান্না করি সেটা আমরাই জানি। ভালোবেসে রান্না করি বলো, যাই করো, আমরাও তো মানুষ বলো, আমাদেরও কষ্ট হয়। কিন্তু সেই কষ্টগুলো যদি কেউ বোঝে, যদি একটু দেখো সান্ত্বনা বা ভালো একটা মিষ্টি কথা বা হাসি কথা বলে, সত্যি তোমাদের তো খুব কষ্ট হয়, সেটাও বললে আমরা সেই কষ্টটাও দূর হয়ে যায়, কিন্তু সেটা হয়তো সবার কপালে জোটে না। যাই হোক চলো কি করব, এভাবেই আমাদের মেয়েদের জীবনগুলো চালিয়ে যেতে হয়। আমরা মেয়ে, তাই সব কিছু আমাদের মুখ বুজে সহ্য করতেই হয়। তো এখানে ঘুগনিটা অনেকটা থেকে গেছে, আমি ঘুগনি দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসি, কিন্তু আজকে না খাওয়া হয়নি আর, তো মন চায়নি, শরীরটাও চায়নি। আর এখানে দেখো উচ্ছে ভাজা করেছি, কুঁদরি ভাজা করেছি, আর এখানে ডাল করেছি কুমড়ো আলু দিয়ে। আর এটা আমার ছোটো ছেলের জন্য ঝাল ছাড়া তুলে রেখেছি। আর হচ্ছে মাছের মাথা বানিয়েছি। তো বেশি কিছু বানাইনি, কারণ আজকে না সত্যি একদম ভালো লাগছিল না রান্না করতে। তো ওই যে বলি বললাম রান্না করতেই হবে, এটাই আমাদের তো কি বলবো আর বলো। তো তারপরে গ্যাস ট্যাসও আজকে একদম মুছে নিয়েছি, সব কিছু পরিষ্কার করে দিয়েছি একদম বাসন টাসন ধুয়ে।
তো শুভ বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর বিকালবেলা চলে এসেছি একদম, আর ফ্যানটা বন্ধ করিনি, পারলাম না, এত গরম কি বলবো, একদম শরীরটা ভাল লাগছে না। তো জানি না আওয়াজটা পৌঁছাবে নাকি, একটু ফ্যানের আওয়াজটা হবে, প্লিজ একটু কষ্ট করে শোনো, আজকে আর পাচ্ছি না ফ্যানটা বন্ধ করতে। খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছিলাম, একদম শরীর ভালো লাগছে না, একদম চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে নিশ্চয়ই, তো একদম ভালো লাগছে না। আর একটুখানি ঘুমিয়েছিলাম, কি ঘুমাবে বলো তো, বিছানা টিছানা গরম হয়ে যাচ্ছে, এত গরম দুদিন ধরে বৃষ্টিটা হয়ে যাই হোক দুটা দিন ঠিক লাগছিল, তো এত গরম পড়েছে কি বলবো, এই দুটা দিনে এত গরম যেন সেই জ্যৈষ্ঠ মাসে যে বলে না আম কাঁঠাল পাকার গরম, সত্যি গরম পড়েছে, একদম সহ্য করা যাচ্ছে না এত গরম। তো ঘেমে গেছি পুরো, আর সব সময় তো ঘেমে ঘেমে জল পড়ছে, তাই জন্য আর ঘুমাতেই পারলাম না, একটুখানি ঘুমিয়ে উঠে পড়েছি। বলি চলো বন্ধুদের ভিডিওগুলো দেখি, আমাকে যারা পরিবারে এসেছে তাদের ভিডিওগুলো দুদিন হলো দেখতেই পারিনি। আর আমার শরীরটা ভালো নেই বলে আমি ভিডিও টিডিও একদম দিতেও পারছি না, ভালো লাগছে না, না এডিটিং করতে, ভিডিও তো বানানো হয়ে আছে কিন্তু এডিটিং করতে ভালো লাগেনি বলে ভিডিও দিতে ইচ্ছা হয়নি। তারপরে আমার ছোট ছেলে এনে গায়ের মধ্যে না পেপসি দিয়ে দিল, তো সেই আমার কাকা শ্বশুরের মানে আইসক্রিম বিক্রি করে, তো দিল ওকে তিনটা চারটা পেপসি এনে আমার গায়ের মধ্যে দিয়ে দিল। আমি তো মানে চমকে উঠলাম, আর কি আরাম লাগছে কি বলবো, খাওয়ার থেকে বেশি আরাম। আর এই জল পেপসিগুলো আর জল আইসক্রিমগুলো বেশি খেতে ভালো লাগে, কারণ বরফের তো এগুলো বেশি অনেকটা ঠান্ডা লাগে আর বেশ ভালোই লাগে খেতে। তো উঠে করে নিয়ে বসছি, তো জামা কাপড় সব গুছিয়ে টুছিয়ে নিয়েছিলাম আমি স্নান করে, স্নান করার আগে দুপুরবেলা তো ঘর টর ঝাড় দিয়ে জামা কাপড় সব তুলে নিয়েছিলাম। আর বিকালবেলা কিছু কাজ নেই এখন, একটু চাটা বানাবো আর ছেলেকে খাওয়াবো এইটাই। তো কিন্তু ভালো লাগছে না, এত গরম সত্যি কি বলবো বলো বন্ধুরা। তো জানি না ঝড়ের প্রভাবটা এদিকেই এত গরমটা পড়েছে নাকি। তো চলো বন্ধুরা এখন রাখছি।
বন্ধুরা এত গরম পড়েছে ধারণার বাইরে, আর বলাই যাবে না। তো আমি আর সারাদিন ক্যামেরার সামনে আসতেই পারিনি, একদম রাতে চলে এসেছি। তো এখানে পেঁয়াজ ভাজছি, আলু মাখবো, ভাতে জল ঢেলেছি। আজকে এত গরম, এত গরম কি বলবো। আমার ছোট ছেলেটা শুধু বলতেছে মা আমার গায়ে দিয়ে জল বেরাচ্ছে, মা আমার গা দিয়ে জল বেরাচ্ছে, আমাকে প্রচুর গরম লাগছে কাল থেকে, এত ভীষণ গরম। তো তাই আলু সেদ্ধ দিয়েছিলাম আর জল ঢালা ভাত আজকে, আর তরকারি আছে, ডাল টাল আছে, মাছের মাথা পড়ে আছে। আলুগুলোকে সেদ্ধ দিয়ে রেখেছিলাম, আর ঝাড়িয়ে রাখলে কি বলতো আলুর ভেতরে একটুও জল থাকে না পুরো একদম। তো মেখে নেবো, শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি, তো আলু মাখা ব্যাস। আর ছেলে কি ডিম আনতে গেছে, ডিম দিয়ে কি বানাবে। তো বন্ধুরা দেখো লাল লাল করে আলু মেখে নিয়েছি, আর ডিমের কি বানাবে ছেলে আসুক। তো চলো আর ভিডিওটা বড় করছি না।
ডিমের লাল লাল করে আলু মেখে নিয়েছি দেখো। আর ছেলে কি বানাবে, আমি আমার ছোট ছেলেকে খেতে দিই, আমার শিরোকে খেতে দেই, তারপর দেখি দে।
নিয়ে নাও তোমার বাবা।
এই দেখো ডিম ভুজিয়া আর পেঁয়াজ টিয়াজ দিয়ে চানাচুর দিয়ে মেখেছে, দেখো কি অবস্থা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে শুভরাত্রি, টাটা।